ঘ্রাণে ভরে গেল। আমেনা বলল, বাবা, এটা আমার কোনো কারিশমা নয়, এটা পেটের কারিশমা। এই যে পেটে যে সন্তানটা যেদিন থেকে এসেছে ওই দিন থেকে আমার এই সুঘ্রাণ ছড়াইতে থাকে। বাবা, এই পেটের কারিশমা বড় বেশি কারিশমা আমি কখনো বলি নাই, কারণ যদি বলি মানুষ এটাকে আমাকে পাগল মনে করবে। আজকে যেহেতু আপনি প্রশ্ন করেছেন আমি বলি, আমি যখন হাঁটি, উত্তপ্ত বালির উপর দিয়ে যখন আমি হাঁটি, হাঁটার সময় ওই বালিগুলো আমার জন্য ঠান্ডা হয়ে যায়। রোদের উপর দিয়ে যখন আমি যাই তখন ওই মেঘের ছায়া এসে আমার মাথার উপরে ছায়া দিতে থাকে। ও বাবা, আর শুনেন, এই এই মক্কাবাসীর মেয়েদের কাছে প্রশ্ন করলে জানতে পারবেন, যখন আমি কূপের কাছে যাই সব মেয়েরা দৌড়ে আমার কাছে চলে আসে। কারণটা হলো কূপের পানি নিচে থাকে। আমি যখন কূপের কাছে যাই কূপের পানিগুলো অটোমেটিকলি উপরে চলে আসে, আর আমি বালতি ভরে পানি নিয়ে আসি। এমন সময় মেয়েরাও দৌড়িয়ে যায়, কারণ তাদের আর বালতি রশি ফেলে নিচে থেকে পানি বের করতে হয় না। এই বরকত, পেটের বরকত, এটা আমার বরকত নয়, আমার কোনো কোনো কারিশমা নয়। কেমন বরকত আল্লাহ তাআলা দিয়েছেন, জন্মের আগেই আল্লাহ তাআলা সব প্রকাশ করে দিয়েছে। আমেনা বলেন, বাবা, এ বরকত এমন বরকত, যেদিন এই সন্তান আমার পেটে আসছে ওই দিন আমার সাথে তিরিশ জন নবী এসে সাক্ষাৎ করলেন। যেই তিরিশ জনের গুণ বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা এই সন্তানকে দান করবেন, এবং এই সংবাদও তারা বলে দিয়ে গেছে। যেদিন পেটে আসছে এরপরে চারজন মহিলা আমার আমার সাথে স্বপ্নে সাক্ষাৎ করলেন। একজন হলো ফেরাউনের স্ত্রী আসিয়া, আরেকজন হলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন, আরেকজন হলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা। চার নাম্বার জনকে আমি চিনি না। এই চারজন মহিলা এসে আমাকে সুসংবাদ দিয়েছেন, তিনি নাকি এই যুগের শ্রেষ্ঠ নবী হবেন, তিনি নাকি বিশ্বের সব মানুষগুলোর মধ্য থেকে শ্রেষ্ঠ মানুষ হবেন। বাবা, এই কারিশমা আমার নয়, এই কারিশমা হলো আমার পেটে। আব্দুর রহমান ইবনে আউফের মা ওই সময় ধাত্রী ছিলেন, প্রসবে বাচ্চা ধারণ করতেন। উনি বলেন, আল্লাহর রসুল যখন ভূমিষ্ঠ হন, জন্মগ্রহণ করেন, তখন তার ভিতরে কোনো ময়লা আবর্জনা ছিল না। সুবহানাল্লাহ, কোনো ময়লা আবর্জনা ছিল না। কে যেন তার নাভিটাকে কেটে দিয়েছে। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে দেখি তার নাভিটা কাটা। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে দেখি তার মুসলমানি করানো, কে যেন তাকে মুসলমানি করিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। কি পবিত্র মানুষ ছিলেন।